হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন vlog নিয়ে চলে এলাম। আজকে দেখাবো Alleppey হাউস বোটিং ও Kerala বিখ্যাত যে ধুতি হয়, তারপরে শাড়ি হয়, সেগুলি কীরকম প্রাইস, কীরকম কোয়ালিটির হয়, সেটি আমি আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি এখন চলে এসেছি টিকাটি পেরিয়ার যে আমরা হোটেলে ছিলাম সেই হোটেলে চলে এসেছি। এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো তার জন্য আমি প্লেট নিয়ে নিচ্ছি। এখন প্লেট নিয়ে কী কী মেনু আছে দেখাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে টোস্ট, তারপরে এদিকে জ্যাম, এদিকে বাটার, তারও এই মেনুটার নাম জানি না বাবা। তো এইটি হচ্ছে ইডলি, তো এইদিকে সাম্বার ছিল। তো আরও অনেক রকম মেনু ছিল, সব মেনুর নাম আমি বলতে পারছি না, কারণ সব সেইভাবে জানি না। তো তারপর খাওয়া দাওয়া করে আমি অ্যালেপ্পিতে বেরিয়ে যাব। তো এই ছিল আমাদের সকালের মেনু। দেখুন, সব রকম নিয়েছি, টেস্ট করবো বলে আমি। তারপর আমি রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে যাব অ্যালেপ্পিতে। তো Alleppey প্রায় টিকাদি থেকে 4 ঘন্টা লাগবে। তো আমি যাচ্ছি এখন। কেনাকাটা করবো বলে চলে এসেছি কাসাবো হ্যান্ডলুমে। তো এখানে তাঁত বুনে তৈরি হচ্ছে সেই ধুতি ও মেয়েদের সাউথ ইন্ডিয়ান শাড়ি, তো ও লুঙ্গিও আছে। তো এখানে তাঁত বুনছে দেখুন, আমি ফার্স্ট টাইম তাঁত বোনা দেখলাম সামনে থেকে। তো এখানে গেলাম, গিয়ে এখানে কেনাকাটা করব। তো দেখতে থাকো তোমরা, এগুলো দেখুন তাঁত বোনা হয়ে গেছে। এদিকে একজন বুনছে তাঁত, দেখুন কীরকমভাবে তাঁতটা বুনছে। যারা আমার আগে ভিডিও দেখোনি তারা দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে link দেওয়াই আছে।
তো আমি এখন চলে এসেছি কাসাবো হ্যান্ডলুমের ভেতরে। তো এখানে দেখুন এই যে south Indian dhoti, south Indian sari সব কিছু এখানে পাওয়া যায়। তো বিশাল বড় শোরুম এটি দেখুন। তো এখান থেকে আমরা কেনাকাটা করব, কারণ এখানেই একটু কম দাম যেটা শুনেছি। এছাড়া মার্কেটে পাওয়া যাবে, কিন্তু মার্কেটে সেম কোয়ালিটি পাওয়া যাবে না। তো এখানে এই শাড়িগুলি দেখুন, এই শাড়িগুলোর দাম হচ্ছে 1800 টাকা, 1900 টাকা করে শাড়ি। সুন্দর দেখতে শাড়িগুলো, সাউথ ইন্ডিয়ান শাড়ি। এছাড়া এখানে আরও অনেক তাঁতের, এগুলো সব পিওর তাঁত যেগুলো বলে সেগুলো। এই ধুতিগুলো ছেলেদের এই 735 টাকা, 705 টাকা এরম দাম। এছাড়া 800-900 টাকা করে ধুতি আছে, যে যেরম নেবে। তো এই শাড়িগুলো খুব সুন্দর বেশ দেখুন, এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান শাড়ি মেয়েদের। এই ধুতিগুলো খুব সুন্দর দেখুন। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। এই হচ্ছে ব্যাগ, আমাদের ব্যাগ নিয়ে আমরা এবার যাবো অ্যালেপ্পিতে। তো এই Alleppey এটি জায়গাটার নাম। তো আমি Alleppey হাউস বোটিংয়ে যাব। তো আমাদের বোটের নাম ছিল লাক্সারি। তো আমরা সেখানে যাচ্ছি এখন গাড়ি করে, দেখতে থাকুন। তো আমরা বোটে চলে এসেছি, এটা হাউস বোট দেখুন। তো আমাদের বোটের নাম ছিল লাক্সারি। তো যাব ভেতরে, দেখুন দুতলা বোট। তো আমি এখন বোটে চলে যাচ্ছি। এই দেখুন বোটটি খুব সুন্দর বেশ। তো এরকম অনেক হাউস বোটিং আছে Kerala. তো এই হচ্ছে বোটের ভেতরে খুব সুন্দর ডেকোরেশন করা, যেন মনে হচ্ছে বাড়ি। এই হাউস বোটে দারুণ, আমার প্রথম অভিজ্ঞতা হলো এরকম হাউস বোট হয়। তো আমরা দুতলা নিয়েছিলাম, ওইদিকে দেখুন সিঁড়ি আছে। তো তারপর আমরা মাছ দাকে মাইন্ডটা শেষ করে নিলাম। তারপর যাব ঘরে যাব। ঘরগুলি হচ্ছে এই দেখুন খুব সুন্দর বেশ, দেখুন এসি ঘর, দারুণ বেশ এই ঘরগুলি। বাথরুমগুলো খুব সুন্দর পরিষ্কার বাথরুম, দারুণ বেশ এই বোটের ভেতরে আছে। তো ঘরগুলো সেরকম বড় নয়, তবুও মোটামুটি বড়ই আছে। তো খুব সুন্দর দেখুন বাথরুমগুলো ভালো বেশ। তো এটি হচ্ছে রান্নাঘর, দেখুন খুব সুন্দর বেশ বাঁধানো, পাথর বসানো। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উঠে দুতলায় উঠে পড়েছি এখন। এটি হচ্ছে দুতলা। তো এখানেও আমরা রুম নিয়েছিলাম উপরে, পুরো এই বোটটাতেই আমরা ঘর নিয়েছিলাম, 4টে ঘর নেওয়া হয়েছিল আমাদের। তো পুরো বোটটাই আমাদের ছিল তখন। তো এখানে খাওয়ার জন্য খুব সুন্দর বেশ দেখুন ব্যবস্থা আছে। তো এই বারান্দা থেকে যে Alleppey যে নদী, সেই নদীর ভিউটা জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না। দেখুন এই হচ্ছে ভিউস, খুব সুন্দর বেশ লাগছে দেখুন, দারুণ বেশ। সত্যি Kerala একটা আলাদাই ঐতিহ্য আছে এখানে। এই Alleppey থেকে ভিউসটা জাস্ট অসাধারণ, এই নদীর খুব ভালো। তো এই ভিউসগুলো জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না। প্লাস এই যে হাওয়া দিচ্ছিলো, আরও সুন্দর লাগছিলো, বেশ আলাদাই একটা লাগছিলো এখানে, খুব সুন্দর বেশ। দেখুন বাড়ি ঘরগুলো খুব ভালো এখানকার। তো এইটি খুব সুন্দর দেখুন হেভি ব্যবস্থা, মোটর চালিয়ে খুব সুন্দর যাচ্ছে, বেশ দারুণ লাগছিল বেশ বিকেলবেলা এটি সুন্দর বেশ দেখুন। তো এই ছিল আমাদের দুপুরে মেনু দেখুন খুব সুন্দর বেশ ভাত, এই ভাতটি হচ্ছে আতপ চালের সম্ভবত হতে পারে। তো এই ভাত, সাম্বার, ডাল ছিল, তো এই মাছ ছিল পমফ্রেট মাছ, বিশাল বড় বড়, খুব সুন্দর বেশ। এইদিকে দেখুন এদিকে একটি ভাজা আছে, এই স্যালাডটা খুব ভালো লেগেছিলো। তো এইদিকে ভাজা, এদিকে আচার। তো এই ছিল আমাদের দুপুরে মেনু। তো আমরা খাওয়া দাওয়া করিনি, তখন আমরা 3টে বাজে তখন খাওয়া দাওয়া করছি, যেতে আমার লেট হয়ে গিয়েছিলো। তো তারপর আমরা বিকালে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এই দেখুন এই বোটে করে যাচ্ছি, এই বোটটি খুব সুন্দর দেখে দেখুন, আমরা এরম বোটেই আছি।
তো এগুলো হাউস বোট বলে, এখানকার কেরালার বিখ্যাত। আর ওই দূরে যে একটা বর্ডার দেখা যাচ্ছে ওটা শ্রীলঙ্কার বর্ডার। তো তারপর আমরা মাছ কিনতে চলে এসেছি। চিংড়ি মাছ দেখুন, এগুলি 350-400 টাকা কেজি ছিল। তো বিশাল দাম এখানকার মাছের, মাছগুলিও সেরকম দাম। তো আমরা এখানে মাছ কিনতেছি, দেখুন এই অনেক মাছ আছে, এই মাছগুলি বেশ 700 টাকা 800 টাকা কেজি। এগুলি কাতলা মাছ, তারপরে সব বিভিন্ন রুই মাছ আছে। তো এখানকার মাছের দাম প্রচুর। তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম বিকেলবেলা ঘুরতে। এই ভিউগুলো জাস্ট অসাধারণ, দেখুন চারদিকে মানে পুরোটাই নদী, মাঝখানে বদ্বীপ হয়ে আছে, কিছু বাড়ি ঘর আছে। তারপর আমরা যাচ্ছি, এদিকে পুরোটাই নারকেল গাছ, দেখুন খুব সুন্দর লাগছে বেশ ভিউটা। তারপর আমরা বিকেলবেলা গরম গরম পেঁয়াজি আর কফি খেয়ে নিলাম, খেয়ে আবার ঘুরবো। তো আজকে সারাদিনই আমাদের ঘোরা ছিল। তারপর আমরা এই শ্রীলঙ্কার বর্ডার দেখতে যাচ্ছি, দেখুন ওই দূরে শ্রীলঙ্কার বর্ডার দেখা যাচ্ছে। তো পুরো নদীটাই বিশাল বড় নদী এটি, দেখুন এই নদীতে পুরো পুরো সব হাউস বোট আছে, দেখুন প্রচুর হাউস বোট আছে। তো আমরা তাদের মধ্যে যাচ্ছি, ভিউটা জাস্ট অসাধারণ। তারপর আস্তে আস্তে সন্ধে হয়ে এসছে, তো গোধূলি বেলা চলে এসেছে, দেখুন বোঝা যাচ্ছে। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি অনেকটাই, তো সন্ধে হয়ে গেছে। তো আমাদের এই বোটটিকে এক পাড়ে এক সাইডে বেঁধে দিয়েছে। তো আমরা এখন সারা রাতেই জলে থাকবো। তো এই হচ্ছে নাইট ভিউজ, দেখুন খুব সুন্দর বেশ এই বোটের নাইট ভিউজটা দারুণ লাইটিং করা আছে পুরোই, খুব সুন্দর, মানে পুরো বাড়ি মনে হচ্ছে যেন। দেখুন এটি হচ্ছে আমাদের রুম, রুমটিও খুব ভালো বেশ, খুব সুন্দর বেশ। তো এই ছিল আমাদের রাতের ডিনার। দেখুন রুটি ছিল, ভাত ছিল, তারপরে মাংস ছিল, এদিকে একটি ফুলকপি দিয়ে তরকারি ছিল, তো আরও এই একটা ভাজা ছিল। খুব সুন্দর বেশ রাত্রের ডিনারটা ছিল। তো তারপর আমি খাওয়া দাওয়া করে ঘুমোতে গেলাম। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আবার আসছি পরের ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.